দর্শক দেখছেন আজকে কি সব হয়েছে সংসদে, ভাষণ চলছে আর পেছনের বেঞ্চে টিএমসির দুই এমপি কার্যত খুনসুটি করছেন, খুনসুটি। দেখুন কি অবস্থা। দর্শক, আমি বিজেপি নেতা সজল ঘোষ তার সঙ্গে একটু কথা বলেছি যে এটা কি তারও নজরে এসছে এবং এলে উনি এটাকে কিভাবে দেখছেন। তো দর্শক, আমি শোনাবো কি কথা হয়েছে আমার সঙ্গে, দেখুন। তারপরে অবশ্যই তো আমিও ব্যাখ্যাতে আসব যে পার্লামেন্টে ওনারা গেছেন, ওনাদেরকে ভোটে জিতিয়ে পাঠানো হয়েছে, আর ওনারা ওখানে বসে কি করছেন। আমি দর্শক আপনাদেরকে একটু শোনাবো, দেখুন সজল ঘোষ কি বলেছেন।
আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন বিজেপি নেতা সজল ঘোষ। সজলবাবু, আপনি কি লক্ষ্য করলেন আজকে পার্লামেন্টে তিনটে চল্লিশ নাগাদ যে ফুটেজটা এসছে, সৌগত রায় এবং জুন মালিয়া দুই এমপি টিএমসির পেছনের বেঞ্চে বসে খুনসুটি টাইপের করছেন, সামনের বেঞ্চে ভাষণ চলছে, নজর করেছেন?
না, হ্যাঁ নজর তো করেছি, নজর করেছি মানে নজর আটকে যাবে। পুরো দেখেই মনে হচ্ছে সৌগতদা গান গাইছে, হামে তুমসে প্যার কিতনা ये हम नहीं জানতে মগর জি नहीं সকতে তোমারে বিনা। আর উল্টো দিক থেকে জুন মালিয়া বলছে এই বুড়ো দূর হ এখান থেকে, ঠিক এইরকম একটা অ্যাটিটিউড আর কি। আমি ভাবি বুড়ো বয়সের ভীমরতি এরেই কয়। আর বাংলার মানুষ দেখুক কাদেরকে ভোট দিয়ে তারা পার্লামেন্টে পাঠিয়েছে, আর এরা নাকি দেশ চালাবে, এরা নাকি মোদিকে আটকাবে, এরা নাকি ওই বৈদেশিক সমস্যার সমাধান করবে, অর্থনৈতিকভাবে ভারতবর্ষকে নতুন পথ দেখাবে। এরা এদের হাতে দেশ পড়লে পার্লামেন্টটাকে তো মধুচক্র বানিয়ে দেবে, যা দেখতে পাচ্ছি। কাদের পাঠানো হচ্ছে পার্লামেন্টে, এরা কারা? আমি আপনি দেখুন সৌগতদা কোন দিকে তাকিয়ে কিরম কোন পশ্চারে বসে আছে সেটা দেখুন। সৌগতদা যে ঠিক কোথায় বসে আছেন, চেয়ারে বসে আছেন না অন্য কোনো কারোর ওপর বসে আছেন, কিছুর ওপর বসে আছেন, সেটা বোঝা যায়।
এই এই ছবিকে সত্যিই আমরা ছোটবেলায় যখন আমরা অনেক ছোট ছিলাম তখন চিত্রহার চিত্রমালা হতো, আমাদেরকে বেশিরভাগ সময় দেখতে দিত না। এই ছবিটাও আমাকে মনে হয় দেখতে দিত না বাড়িতে। বাংলার এই বুড়ো ভামগুলোকে এগুলোই দেখতে হচ্ছে, আর কত দেখবো? এ তো রবিনার পেছনে গেল, এখন জুনের পেছনে ঢুকে পড়েছে। এতদিন রবিনার ওই সেই গান তু চিজ বড়ি হ্যায় মস্ত মস্ত, সত্যি একটা চিজ বটে মানে, ইনি একটা চিজ বটে। আর এখন এই এই দেখছি আসলে তো মানে আমি তো ভাবছি এটা বোধ হয় পার্লামেন্ট না মিলেনিয়াম পার্ক। এটা তো মিলেনিয়াম পার্কে বসে আছে, থোড়ি পার্লামেন্টে বসে আছে এরা। লজ্জা পাওয়া উচিত,
না, পার্লা
লজ্জা পাওয়া উচিত সেই ভোটারদের যারা একে ভোট দিয়েছে।
পার্লামেন্টে তো যথেষ্টই এখন ফাঁকা ফাঁকা বসার তো জায়গাও করে দেওয়া হয়েছে, অনেক বড় স্পেসিয়াস।
আর দাদা ক্যামেরা না থাকলে সরু বসেও থাকতো না এরা, ক্যামেরা আছে বলে বসে আছে। আর কিছু বলবো না দাদা, এর থেকে বাজে কথা।
কিন্তু একটা বিষয়, এখানকার টিএমসি যেটা বলার চেষ্টা করে যে বাংলা বঞ্চিত, বাংলা বঞ্চিত, বাংলার জন্য লড়াই করে সব আনতে হবে, তো এদের চোখ মুখ দেখে কড়াই লড়াই
হ্যাঁ, লজ্জা। বাংলা বঞ্চিত না, আমার তো দেখে মনে হলো সৌগত রায় বঞ্চিত, সৌগত রায় বঞ্চিত, সৌগত রায়ের কাতর প্রার্থনায় আমার সেটাই মনে হলো, সৌগত রায় বঞ্চিত।
না। পার্লামেন্টে গিয়ে ওনারা তো বেশ মৌজ মস্তি, বেশ আনন্দে আছেন, আর বাংলা বঞ্চিত, সত্যি বাংলার বাঙালির হাল খুব খারাপ, এটা বলতে কোনো দ্বিধা নেই। কিন্তু ওনারা যে লড়াই করে সব কিছু আনছেন, আনার জন্য যাচ্ছেন, দেখে মনে হচ্ছে যেন মনে হচ্ছে এনজয় করতে গেছেন পার্লামেন্টে।
হুম, তো এনজয় তো করছে, আর কি করছে? এনজয় তো করছে, আর কি করছে? এনজয় ছাড়া কি করছে বলুন না।
ওকে, অসংখ্য ধন্যবাদ ফোন লাইনে থাকার জন্য।
দর্শক শুনলেন, আর কি বলবো, কি ব্যাখ্যা দেব নতুন নতুন করে? আমি শুধু একটা কথা বলবো দর্শক, যখন কোনো স্কুলের ক্লাস হয় সেখানেও যদি পেছনের বেঞ্চে কেউ দুষ্টুমি করে তো দেখি যে মানে ক্লাস থেকে হয় বের করে দেওয়া হয়, না হলে বেঞ্চের উপরে দাঁড় করিয়ে দেওয়া হয়। তো এটা এত বড় একটা সেশন, সামনে ভাষণ চলছে, পেছনের বেঞ্চে ওনারা এইসব করছেন, এখানে কোনো শাস্তি নেই? বেশ বেঞ্চের উপরে দাঁড় করিয়ে দেওয়া। সৌগত রায় এবং জুন মালিয়া বেঞ্চের উপরে দাঁড়িয়ে আছেন, কেন মানে এই এই সেশনে এইরকম করছিলেন, দাঁড়িয়ে পড়ুন বা বেরিয়ে যান, এরকম কিছু নেই? করা উচিত, করা উচিত। এটা পার্লামেন্ট, গোটা দেশের মানুষ দেখছেন, একটা সেশন চলছে, যারা মানে ইয়াং জেনারেশন বাচ্চা তারাও কিন্তু অনেকে দেখে, যারা বড় হচ্ছে কি শিখছে, কি শিখছে এটা? পার্লামেন্টে গেছেন সৌগত রায় তো একজন প্রফেসর, এটা বলা মানে শুনেছি, তো উনি একটা এইরকম যেখানে ভাষণ চলছে সেখানে কি করছেন? একেবারে পেছনের বেঞ্চে। ওনাদের তো এটুকু বোঝাও উচিত যে ভাষণ যখন চলছে পেছনে ক্যামেরা, মানে যিনি ভাষণ দিচ্ছেন তাকে তো ক্যামেরা তো ফোকাস করে রেখেছে, পেছনে ছবিটা আসবে। মানে কোনো দিশে জ্ঞান হুঁশ জ্ঞান কিছুই নেই নাকি? পুরো মশগুল, পুরো মশগুল। হ্যাঁ, ইনারা গেছেন পার্লামেন্টে, এতদিন ধরে যাচ্ছেন এবং ইনি তো নতুন গেছেন, তো ব্যাস আনন্দে, আহা কি আনন্দ, আহা কি আনন্দ। হ্যাঁ, এদিকে অভিষেক ব্যানার্জি এরা সব চিৎকার করে বলে যাচ্ছেন পার্লামেন্টে গিয়ে আমরা আমাদের জয় ছিনিয়ে আনবো, বঞ্চনা, বাংলা বঞ্চিত, এইসব নিয়ে সরব হবো, এই হব, খুব দুঃখে আছি, কষ্টে আছি। দুঃখে কষ্টে বাংলার মানুষ অবশ্যই আছেন, বাংলার মানুষ, সাধারণ মানুষ, তারা অবশ্যই দুঃখে কষ্টে আছেন, কিন্তু আপনারা দুঃখে কষ্টে নেই, আপনারা দুঃখে কষ্টে নেই। শুধু যখন ভাষণ হয় তখন বলেন, একটু কাঁদো কাঁদো অবস্থায় এরকম করে বোঝানোর চেষ্টা করেন কতটা আপনারা বাংলার জন্য কাঁদছেন গিয়ে, বাকি সুযোগ পেলেই একেবারে ফুলটুস মৌজ মস্তি। দর্শক বলবেন যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।